আর্জেন্টিনার বিপক্ষে নিজেদের প্রথম বিশ্বকাপ ম্যাচে ড্র করেছিল আইসল্যান্ড, আর নিজেদের প্রথম ম্যাচে ক্রোয়েশিয়ার বিপক্ষে পরাজিত হয় আফ্রিকান সুপার ঈগল নাইজেরিয়া। আইসল্যান্ডের বিপক্ষে ম্যাচ জিতলে বিশ্বকাপ স্বপ্ন টিকে থাকবে নাইজেরিয়ার, আর হারলে বিদায় শঙ্কা। অপরদিকে আর্জেন্টিনার বিপক্ষে ড্র করা আইসল্যান্ডের সামনে ছিল এগিয়ে যাওয়ার সুযোগ। এমন সমীকরণ মাথায় রেখে গ্রুপ ডি এর ম্যাচে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় রাত নয়টায় মুখোমুখি হয় আইসল্যান্ড নাইজেরিয়া। এদিকে আজকের এই ম্যাচের দিকে তাকিয়েছিল অগণিত আর্জেন্টিনা সমর্থক। ম্যাচ ড্র হলে সবচেয়ে ভালো, আর নাইজেরিয়া জিতে গেলেও চলবে, কিন্তু আইসল্যান্ডের জিতে গেলেই সর্বনাশ হয়ে যেত মেসিদের। কিন্তু তেমন কিছু ঘটেনি, দুর্দান্ত জয় নিয়ে মাঠ ছাড়ে নাইজেরিয়া। আইসল্যান্ডের বিপক্ষে দুই শূন্য গোলের ব্যবধানে এদিন জয় নিয়ে মাঠ ছাড়ে আফ্রিকার সুপার ঈগল খ্যাত নাইজেরিয়া। নাইজেরিয়ার পক্ষে প্রথম গোলটি করেন মোসা। ম্যাচের উনপঞ্চাশ মিনিটে গোল করে নাইজেরিয়াকে এগিয়ে দিলেন আহমেদ মোসা। এই গোলে মোসাকে অ্যাসিস্ট করেন ভিক্টর মোজেস। নাইজেরিয়ার পক্ষে দ্বিতীয় গোলটিও করেন মোসা। ম্যাচের পঁচাত্তর মিনিটে এই গোল করেন তিনি।